হাইকোর্টের নির্দেশে অবৈধ ইটভাটা বন্ধে অভিযান চালিয়েছে শেরপুরের নকলা উপজেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তর। রোববার সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার গৌড়দ্বার সংলগ্ন ছাতুগাঁও এবং রুনিগাঁও এলাকায় সেভেন স্টার ও চমক ইটভাটায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে স্কেভেটর দিয়ে ভাটা দুটির চিমনি গুঁড়িয়ে দেওয়া হয়। একই সাথে ইট ধ্বংস করে ভাটার কার্যক্রম বন্ধ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন নকলা উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ তাকি তাজওয়ার, জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুবে আলম এবং পরিদর্শক সুশীল কুমার দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.